সব তছনছ করে দিচ্ছে, সব ছিঁড়ে কুড়ে এক করে দিচ্ছে এই মেয়েটা। এই একটা পুচকি মেয়ে সব কি করে দিচ্ছে জানো? কি করছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে বসো চুপ করে, তুমি অনেক চালা চালা করেছো, সব সময় শুধু চালা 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 চালা। দেখো কি করেছে, দেখেছো? দেখেছো? দেখো এটা এই যে ইনি করেছেন, দেখে বুঝতে পারছো তো? হুম, বুঝতে পারছো কে করেছে? দেখো। হুম হুম, অত দুষ্টুমি তোমার, অত দুষ্টুমি। আবার টিপ পড়েছে, দেখো টিপ পড়েছে। পাজি মে, পেটুটা দেখি, পেটুটা দেখাও, পেটুটা দেখাও একটু। এই তো পেটুটা, ও পেটুটা হাত দিলে কি আরাম লাগে। সারা ঘরে দেখেছো কিরকম কাগজ কুটি কুটি করে, এই যে প্লাস্টিকটা ছিঁড়ে কি করেছে দেখো। তারপরে এই ঘরে এই ঠাকুরের জায়গা থেকে এইগুলো টেনে এনে বার করে দিল। ওই আর একজন আসছে নিচ থেকে, দেখো কি করবে এখন, খুঁজছে ডেজিকে খুঁজছে। Where is she? হুম, Dodo চারিদিকে কি করেছে ও? এই যে এই চিরুনিটা দেখ কি করেছে, দেখ। তুইও কামড়াবি? হ্যাঁ তুইও কামড়াবি? কি অবস্থা দেখ কি করেছে, কাগজ কুটি কুটি করে দেখ। ও আরো ইনভেস্টিগেশন করতে যাচ্ছে, দেখেছিস? সব কিছু দেখে আসবে, দেখবে ও কি তুমি কি কি দুষ্টুমি করেছো। ডোডো সব দেখতে গেছে কিন্তু, তারপরে তোমার ঘেটিটা ধরে তুলবে একেবারে। একটুও সুস্থির থাকে না, সব সময় দুষ্টুমি, সব সময়। হ্যাঁ কি লাগিয়েছে দেখো, একটু মানে আমাকে শান্তিতে একটুও বসতে দিচ্ছে না, যে একটুখানি চুপ করে বসি তাহলে গরমটা কম লাগবে। আমাকে পুরো হয়রান করে দিচ্ছে, পুরো আমি ঘেমে একেকার হয়ে গেলাম। সেই ছাদে গিয়ে টব ফেলে দিয়ে, টবের মাটি সব ফেলে ফেলে কি করেছে কাণ্ড। এই যে এখন জানলা দিয়ে দেখছে। উফ কি গরম লাগছে বাবা, কবে যে একটু বৃষ্টি হবে ভগবানই জানে।
এই ডেজি শোন, এদিকে শোন। শোনে না, গরমের জন্য না মনে হয় বাড়ছেও না। দেখো কিরকম হয়ে গেছে ঝিরকুটটা, পুরো রোগা প্যাংরা কাটিং। এই শোন, এই ডেজি, দেখে এসছিস ডোডো ও ছাদে গিয়ে কি করেছে? ও একদম চিরুনি তল্লাশি করে আসলো। এই যে এই চিরুনি তল্লাশি করে এসছে ডোডো। এখন ছাদে উঠবে, এখন খাটে উঠবে। দেখো দেখো প্রেম পিরিত দেখো দুজনে। দেবে যখন না তোমাকে ডোটকা এই ঘেটির মধ্যে পুরো দেয় একেবারে, এই ঘেটিটার মধ্যে ঘ্যাঁক করে দেয়। দেখো ডেজিকে অনেকে দেখো না, না আসলে ও এত ছটফট করে না, ওকে নিয়ে আর ভিডিও করা হয় না। ও প্রচুর চঞ্চলা, পুরো চঞ্চলা মেয়ে, চঞ্চলা। হুম, আরে পুষ্কি রে পুষ্কি, আরে পুষ্কি রে পুষ্কি। ভয় পেয়েছে দেখছিস? দেখ দেখ ডোডো কেমনি করে রাস্তার কুকুর দেখলে, দেখেছিস? দেখ যাবি ওর কাছে, পুরো ঘেটিটার মধ্যে দেবে একেবারে, দেখছিস? ওই জন্য বলি যাবি না ডোডোর কাছে। কিরম চিল্লায় দেখেছিস ডোডোটা? হ্যাঁ ভয় পেয়েছিস? হ্যাঁ ওরমই চিল্লায় ও, বদ ছেলে একটা। রাস্তার কুকুরগুলোকে দেখে অমনি চিল্লায়। ভয় পেয়েছো সোনা? সোনা ভয় পেয়েছো সোনা? না সোনা, আছো আছো আমার কোলে আছো। এবার পাখি কাক দেখে চিল্লাচ্ছে। আরে ভয় সিটকে রয়েছে আমার কোলে।
ডেইজি রানী অনেকক্ষণ ধরে খেলা করছিল, দুষ্টুমি করছিল, তো ওর খিদে পেয়ে গেছে। এখন দেখো আমি ওকে একটু পনির দিচ্ছি, পনির আনা ছিল ঘরে, তো একটু পনির আর একটু পেডিগ্রি একসাথে, তো ওর সাথে একটু জল দিয়ে ওকে দেবো। ও পেডিগ্রি আর পনির দুটো খেতেই কিন্তু খুব ভালোবাসে জানো তো। আর ডোডো পেডিগ্রি একদমই খেতে পছন্দ করে না, ও খায়ই না। আর পনিরটা এমনি শুধু দিলে খায়, কিন্তু পেডিগ্রি একদমই খায় না ছোটোর থেকেই। ডোডো খাবেই না, কিন্তু ডেজি ছোটোর থেকেই পেডিগ্রি খেতে খুব ভালোবাসে। তো এই দেখো ওকে দিচ্ছি বাটি করে। আমি বাটিটা হাত দিয়ে ধরে রাখি, কারণ ওর স্ট্যান্ড নেই খাবার, তো সেটা আনা হয়নি। তো বাটিটা ধরে রেখে খাওয়াই, ও একটু উঁচু হয়, ও খায় ঠিক মতো।
শেষ, আর নেই। এটারও কি হাত বাড়াচ্ছিস কেন? পনির খা। টাটা, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক দে, পনির দেবো, হ্যান্ডশেক দে, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক দাও দাও। দুষ্টু ছেলে, থাক ওপরে। টাটা।